আর এইভাবেই তো প্রতিবাদ করতে হবে। সেলুট। এই প্রথম সরাসরি বয়কট করছে। কি খেলাটা খেললো এখন রয়্যাল বেঙ্গল টাইগার, আরে বাপ রে বাপ, এটা আমি মনে করি কারেক্ট সিদ্ধান্ত। উনি ঠান্ডা মাথায় খেলা দিছে, কারণ কি জানেন, এটাই চরম সত্যি। আমরা এই সত্যটা জানতাম না, এখন যাই না গেছি।
দুটো কাজ এই সরকারকেই করে যেতে হবে, যেই দুটি কাজ এই সরকার করলে বাংলাদেশের জনগণ শান্তি পাবে, স্বস্তি পাবে এবং তাদের যোগ্য নেতৃত্ব তাদের হাতে পাবে। তার মধ্যে অন্যতম একটি কাজ হচ্ছে, আর দ্বিতীয় আরেকটি কাজ হচ্ছে যে
দর্শক, একটা বিরাট সুখবর, মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূসের আরেক যুগান্তকারী সিদ্ধান্ত। এটা একটা যুগান্তকারী ঐতিহাসিক পদক্ষেপ ইউনূস সরকারের।
অক্টোপাস অ্যাটাক। অক্টোপাস মানে বোঝেন যার আটটা পা আছে, যে আমরা অক্টোপাস দেখি, অক্টোপাস মানে আটটা পা বিশিষ্ট। দেখা যাক এই আটটার মধ্যে আসলে কোনটা কি কাজ করে।
আপনি বেনজিরের বাসায় আড্ডা মারেন নাই, আপনি জুয়া খেলেন না বেনজিরের নিয়ে ঢাকা ক্লাবে। গোরখোদক আব্বাস, আপনি বেনজিরকে নিয়ে, হারুনকে নিয়ে, আমির খসরু মাহমুদকে নিয়ে আপনি জুয়া খেলেন না একত্রে?
এখন পর্যন্ত একটা গণহত্যাকারীর বিচার করতে পারেন নাই, তার আগে আপনি নির্বাচনের ট্রেন ছেড়ে দিবেন। তাহলে এই পনেরোশো শহীদের রক্তের সাথে, তার বাবা মার সাথে আপনি কিভাবে মুখ দেখাবেন বলেন? শুনেন, মনে রাখেন, মীরজাফর বিজয়ী হয়েছিল, কিন্তু মীরজাফরের কবরে মানুষ থুতু দেয়, কেউ গোলাপ দেয় না।
আসসালামু আলাইকুম দর্শক, বর্তমান সময়ের রাজনৈতিক পরিস্থিতি বা প্রেক্ষাপটকে বিশ্লেষণ করে আপনাদের সামনে বেশ কিছু গুরুত্বপূর্ণ ভিডিও ফুটেজ নিয়ে হাজির হয়েছি। এমনকি দর্শক, আমি আশা করছি আপনারা সেটা ভিডিও শুরুটা দেখে বুঝতে পেরেছেন। তাই বলবো, যারা ভিডিওটি অন করেছেন তারা অবশ্যই নিউজটি না টেনে সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন, তাহলেই মূল বিষয়গুলো বা আসল তথ্যগুলো জানতে বা বুঝতে পারবেন। তো প্রিয় দর্শক, আমি আর বেশি কথা বাড়াবো না। এই ভিডিও শুরুতেই আপনাদের যে ভিডিওগুলোর অংশ বিশেষ দেখিয়ে শুরু করেছিলাম সেই ভিডিওগুলোর বিস্তারিত আলোচনা দেখাবো। তবে তার আগে বলি, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে গেছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি।
দুটো কাজ এই সরকারকেই করে যেতে হবে, যেই দুটি কাজ এই সরকার করলে বাংলাদেশের জনগণ শান্তি পাবে, স্বস্তি পাবে এবং তাদের যোগ্য নেতৃত্ব তাদের হাতে পাবে। তার মধ্যে অন্যতম একটি কাজ হচ্ছে স্থানীয় সরকার নির্বাচনটি এই সরকারের অধীনেই অনুষ্ঠিত করে যাওয়া। আর দ্বিতীয় আরেকটি কাজ হচ্ছে যে জাতীয় সংসদ নির্বাচন যেটা করবেন আগামীতে, সেটাকে সংখ্যানুপাতিক হারে যে কোনো মূল্যে সেই নির্বাচনটি অনুষ্ঠিত করা। এই দুটি কাজ যদি এই সরকারের আমলে করে যেতে পারে, তাহলে বাংলাদেশের মানুষ পাঁচই আগস্টের যে হাসিনার বিদায়ের পরে নতুন দেশের স্বপ্ন দেখেছে, তার কিঞ্চিত হলেও তারা পেতে পারেন। এখন এই দুটি জিনিসই অনেকের কাছে পছন্দ হবে, অনেকের কাছে অপছন্দ হবে। মনে রাখবেন, এই জিনিসটার যারা বিরোধিতা করবে তাদের ভিতরটা হচ্ছে ভিন্ন। যেমন আপনি যদি একজন সন্ত্রাসী হন, চাঁদাবাজি হন, ভোট চুরি করবেন এরকম মানসিকতা থাকে, অন্যায় আচরণ করবেন এরকম মানসিকতা থাকে, তাহলে আপনি এই দুটি দাবির পক্ষে থাকতে পারবেন না। আর যদি আপনি সত্যিকার একজন সৎ চিন্তার রাজনীতিবিদ হন, সে আপনি যে দলই করেন, আপনি হতে পারে বিএনপি করেন, জামাত করেন, চরমোনাইয়ের দল করেন, অন্য যে কোনো পার্টি করেন, কোনো সমস্যা নেই, কিন্তু আপনি সৎ চিন্তা লালন করেন, দেখবেন আপনি এই দুটো দাবির পক্ষেই মতামত দিয়েছেন। আসলে এই দাবি দুটো কি এবং এই দাবি দুটো হলে আমাদের জনগণের কল্যাণ আসলে কি আছে, বা যারা এই দাবি দুটোর পক্ষে বিপক্ষে বলছে তারা কেনই বা পক্ষে বলছে, কেনই বা বিপক্ষে বলছে, আমরা একটু আলোচনা করে নিতে পারি। প্রথমত হচ্ছে দুটো দাবি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি দেখেন যে স্থানীয় সরকার নির্বাচন, এই সরকার নির্বাচন পদ্ধতিটা আমরা বাংলাদেশের স্বাধীনতার পর থেকে যারাই যখন ক্ষমতায় এসেছে তাদের নিয়ন্ত্রণে যখন এই নির্বাচনগুলো হয়েছে, কোনো নির্বাচনই সুষ্ঠু সুন্দরভাবে হতে পারে নাই, কোনো নজির নাই, প্রভাব একটু না একটু থেকেছেই। হয়তো দেখা গিয়েছে বিএনপির আমলে একরকম নির্বাচন হয়েছে, সেটা হয়তো সত্তর পার্সেন্ট পারফেক্ট হয়েছে, আওয়ামী লীগের আমলে তো একশো পার্সেন্টই একেবারে পারফেক্ট হয় নাই, মানে ধ্বংস করে ফেলেছে। তার মানে কোনো না কোনো কারণে প্রত্যেকটি রাজনৈতিক দলের সময় এই নির্বাচন পদ্ধতিতে একটু না একটু প্রভাব তাদের থাকে। এর কারণ হচ্ছে ওই দলের এমপি থাকে, ওই দলের মন্ত্রী থাকে, স্থানীয় পর্যায়ে তার আনুগত্য পোষণকারী, ওই দলের আনুগত্য পোষণকারী ব্যক্তিকেই তারা নির্বাচিত করতে চান। তাহলে আগামীতে যে কেউ ক্ষমতায় আসতে পারে, আমরা জানি না যে বাংলাদেশে কে ক্ষমতায় আসবে, হতে পারে বিএনপি আসবে, এটা স্বাভাবিক, আমরা ধরে নিতে পারি একটি বড় রাজনৈতিক দল, হতে পারে জামাত ইসলাম আসবে, এটাও স্বাভাবিক, কারণ তারা অনেক নির্যাতনের শিকার হয়েছে, আসতেই পারে, বা ভিন্ন আরো কেউ আসতে পারে, এক্স ওয়াই জেড আসতে পারে, কোনো জোট আসতে পারে। এখন আমরা যদি মনে করি যে আমি আসবো না, নিশ্চিত না, আসতেও পারি, তাহলে আমার কাছেও তো গ্রহণযোগ্য হচ্ছে আমার নির্বাচনের আগেই এরকম স্থানীয় সরকার নির্বাচন অনুষ্ঠিত করা। কারণ আমি যদি এই নির্বাচনটা অনুষ্ঠিত করি তাহলে তো নিরপেক্ষভাবে একটি নির্বাচন হবে যেখানে অন্ততপক্ষে আমার কিছু লোক জনপ্রিয়তার ভিত্তিতে নির্বাচিত হওয়ার সুযোগ পেতেও পারে। এখন আপনি এর বিরোধিতা তখনই করবেন যখন আপনি নিশ্চিত যে আমি ক্ষমতায় আসবো যে কোনো মূল্যে এবং আমি ক্ষমতায় এসে আমার মতো লোকগুলো বসাবো, তখনই আপনি এটার বিরোধিতা করবেন। কিন্তু যদি সৎ চিন্তার মানুষ হন, সৎ রাজনীতি লালন করেন, তাহলে আপনি কখনোই এটার বিরোধিতা করবেন না। কারণ এখন যদি এই নির্বাচনটা অনুষ্ঠিত হয় তাহলে কারো কোনো প্রভাব থাকবে না, না বিএনপির, না জামাতের, না এনসিপির, না গণ অধিকারের, না চরমোনাইয়ের, কারো কোনো অতিরঞ্জিত বাড়তি কোনো ধরনের তাদের পক্ষ থেকে কোনো প্রভাব বিস্তার করতে তারা পারবে না। এখন অনেকে বলতে পারেন যে হ্যাঁ, তাদের আমলে হলে নির্বাচন সুষ্ঠুভাবে হবে না, নিয়ন্ত্রণ করা যাবে না। তাহলে সে প্রশ্নের উত্তর হচ্ছে, যদি এই সরকারের আমলে স্থানীয় সরকার নির্বাচন আপনি প্রশ্নবিদ্ধ হয়, সঠিক না হয়, ভালোভাবে করতে পারবে না, মারামারি হইতে পারে, গ্যাঞ্জাম লাগতে পারে, তাহলে সংসদ নির্বাচন আপনি গ্যাঞ্জাম মুক্তভাবে করবেন কিভাবে? মানে আমার কাছে খুব অবাক লাগে আমাদের এই হিপোক্রেসি, যে এই যে মানে আচরণগুলো আমরা করছি, জনতার সাথে প্রতারণা করছি, প্রহসন করছি, এটা অত্যন্ত দৃষ্টিকটু এবং দেখেন আপনার চোখের সামনেই আপনি বিলীন হয়ে যাবেন। আজকে যেটা হচ্ছে, আমরা মনে করি, আমি মনে করি ব্যক্তিগতভাবে, জাতির স্বার্থে, দেশের স্বার্থে স্থানীয় সরকার নির্বাচন এই সরকারের অধীনেই হয়ে যাওয়া উচিত। তাতে অনেকগুলো সুবিধা আছে, কারো দলের উপরে দোষ চাপবে না, প্রত্যেকটি রাজনৈতিক দল স্বাধীনভাবে মত প্রকাশ করতে পারবেন, আপনার দলীয় লোক নির্বাচিত হোক কিংবা না হোক, আপনি কারো উপরে দায়বদ্ধ থাকবেন না। স্থানীয় কোনো নেতাও আপনাকে চাপে রাখতে পারবে না যে আমার পক্ষে অমুকে করে নাই, আমার বিরোধিতা করছে, আমাকে ঠকানোর জন্য প্রশাসনে প্রভাব রেখেছে। এই ব্লেমিং থেকেও আপনি কিন্তু রক্ষা পাবেন। সে কারণে বাংলাদেশের মানুষের উচিত স্থানীয় সরকার নির্বাচনের পক্ষে আওয়াজ তুলে এই সরকারের অধীনেই করা, এবং সেটা যদি আপনি একটুতম সামান্যতম আপনি যদি দেশপ্রেমিক হন তাহলে আপনার এটা করা উচিত বলে আমি মনে করি। আমরা স্থানীয় সরকার নির্বাচন যদি একটু আগে হয় তাহলে আমাদের সুবিধা আছে কতগুলো, আমরা সৎ ভালো মানুষ পাবো, আমরা যোগ্য নেতৃত্ব পাবো, আমরা দুর্নীতিবাজ, টাকার দৌরত্ব, সন্ত্রাস, চাঁদাবাজ যারা আরেকজন নেতাকে ম্যানেজ করে সেন্টার দখল করবে তাদের হাত থেকেও অন্তত একটু হলেও রক্ষা পাবো এবং সেখানে জনতার জনগণের প্রতিনিধিকেই বাছাই করতে সক্ষম হবেন। আপনারা কি চান না যে বাংলাদেশে এমন একটি নির্বাচন হোক যে নির্বাচনে স্থানীয় সরকার প্রতিনিধিগুলো সম্পূর্ণ জনগণের প্রতিনিধি নির্বাচিত হোক? সেটা কি আপনারা চান না? যদি চেয়ে থাকেন তাহলে উচিত এটাকে সবার আগে সংস্কার করে এই সরকারের অধীনে নির্বাচন অনুষ্ঠিত করা।
এখন পর্যন্ত একটা গণহত্যাকারীর বিচার করতে পারেন নাই, তার আগে আপনি নির্বাচনের ট্রেন ছেড়ে দিবেন। তাহলে এই পনেরোশো শহীদের রক্তের সাথে, তার বাবা মার সাথে আপনি কিভাবে মুখ দেখাবেন বলেন? শুনেন, মনে রাখেন, মীরজাফর বিজয়ী হয়েছিল, কিন্তু মীরজাফরের কবরে মানুষ থুতু দেয়, কেউ গোলাপ দেয় না। শেখ মুজিব ক্ষমতায় আসার পর বাংলাদেশের সব থেকে কলঙ্কিত নির্বাচন হয়েছিল স্বাধীনতার পরেরটা।
এইটা নায়ক ফারুক পর্যন্ত বলেছে, হেসে হেসে তারা ফাইভ সিক্সে পড়ে তারা আনন্দ নিয়ে ভোট দেয়। কত বড় নির্লজ্জ জাতি, ফাইভে পড়ে ভোট দেয় তা আবার গর্ব করে। এই হলো তাদের একাত্তরের চেতনা। এই একাত্তরের চেতনা বিক্রি করে যারা বাংলাদেশকে বিক্রি করে দিয়েছিল, বাংলাদেশের জনগণ তাদের বিরুদ্ধে যুদ্ধ নেমেছিল। সেই যুদ্ধ নেমেছে একটা নির্বাচনের জন্য নয়, আমাদের গণতান্ত্রিক প্রক্রিয়ায় উত্তরণ করতে হবে, তবে সেটা বাংলাদেশের ইতিহাসের সব থেকে সুন্দরতম নির্বাচনের মাধ্যমে। এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে যেদিন সকল ছাত্রকে হল থেকে বের করে দেওয়া হয়েছে, আন্দোলন মরে গেছে, সবাই চক্ষু বন্ধ করে বাড়ি ফিরে গেছে। সেই আন্দোলনের বাঁশের কেল্লা হয়ে প্রাইভেট বিশ্ববিদ্যালয় পরের দিন যেভাবে রুখে দাঁড়িয়েছে, এই আন্দোলনের দ্বিতীয় শক্তি মানে দ্বিতীয় প্রাণ ফিরিয়ে দিয়েছিল সেই প্রাইভেট বিশ্ববিদ্যালয়। আজকে প্রশ্ন করতে চাই, প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের কয়জন শিক্ষার্থী জীবনে বিসিএস পরীক্ষা দেয় বা সরকারি পরীক্ষা দেয় যে তাদের কোটার জন্য নামতে হবে? প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের কোন শিক্ষার্থী এই কোটার জন্য নামেন নাই। তারপরে বাংলাদেশের হাজার হাজার লাখো লাখো কোটি কোটি জনতা তারা এই কোটা চেনে না, তার জন্য নামে নাই। এবং তারা শুধু এই আন্দোলনের জন্যই বা হাসিনাকে উৎখাতের জন্য নামে নাই, তারা নেমেছে এমন একটা ফ্যাসিবাদী শক্তি, যেই শক্তি ন্যূনতম বেঁচে থাকার মর্যাদা দেয় না, তাকে গুম করে, খুন করে, রোজা অবস্থায় ধর্ষণ করে, আয়না ঘরে নেয়, তার জবানটাকে কেড়ে নেয়। এর বিরুদ্ধে সে বারবার লড়তে চেয়েছে, সে চূড়ান্ত কোনোভাবে ডাক পায় নাই। সেই ছাত্র জনতাকে দেখেছে, নেমেছে, এই সুযোগে সে রাজপথে নেমে এসেছে। সে শুধুই একটা ক্ষমতার পালাবদল করবার জন্য হাসিনাকে হটিয়ে আমাকে বা আপনাকে অপরাপর অন্য কাউকে প্রধানমন্ত্রী বা দলের ক্ষমতা আনার জন্য সে জীবন দেয় নাই। সুতরাং আমাদের স্পষ্ট দাবি, এই কথা বলবার পরে যদি আপনারা আমাদেরকে কেউ বলেন আমরা নির্বাচন চাই না, তাহলে আপনি হয়তো মূর্খ অথবা আপনি জ্ঞান পাপী। কারণ নির্বাচন ছাড়া বিকল্প নাই। নির্বাচিত সরকার আমাদের লাগবেই লাগবে, কিন্তু সেটা কেমন নির্বাচন? আমরা কি সেই নির্বাচন দেখতে চাই যে জেডিসিরা রাতের আধারে দিনের ব্যালট ভরে রেখেছে, তারাই তো এখন আবার রিটার্নিং কর্মকর্তা হবে? আপনি বলেন চৌষট্টি জেলায় কয়জন ডিসি পরিবর্তন হয়েছে? আইদার তাকে ডিসি থেকে এখন আবার সচিবালয় আনা হয়েছে, সচিবালয়ের সেই সব কুশীলবদেরকে এখন আবার ডিসি বানানো হয়েছে। আমলাতন্ত্রের মধ্যে আমরা কোন সংস্কার করেছি? যেই ডিসি, যেই এসপি শত শত কোটি টাকা খেয়ে আমেরিকায় বাড়ি করেছে, কানাডায় করেছে, বেগম পাড়ায় বাড়ি কিনেছে, তারা এখন আবার রিটার্নিং কর্মকর্তা হবে। এবং যার যার কাছ থেকে টাকা নিয়ে আবারও এমপি বানালে টাকা পাওয়া যাবে, তাকে এমপি বানিয়ে দিবে। এমন একটা নির্বাচন কি আমরা চাই?
দর্শক, একটা বিরাট সুখবর, Tareque Rahman এর সাথে যে সমঝোতা হয়েছিল যৌথ বিবৃতি ইউনূস সরকারের, যে রোজার আগে নির্বাচন, ফেব্রুয়ারিতে নির্বাচন, আবার কেউ কেউ তারিখও ঠিক করেছে যে বারো ফেব্রুয়ারি নির্বাচন, কিন্তু ফেব্রুয়ারিতে নির্বাচন থেকে, নির্বাচনের সিদ্ধান্ত থেকে ডক্টর ইউনূস সরকার পিছু হটছে যে না, আদৌ সম্ভব হবে না, কারণ অন্য রাজনৈতিক দলগুলোর সাথে আলাপ আলোচনা হয়নি, তো এইভাবে তো আর একপাক্ষিকভাবে ঘোষণা দেওয়া যায় না। সরকার পিছু হটা শুরু করেছে এবং সরকার যে আসলে ফেব্রুয়ারিতে নির্বাচনের সিদ্ধান্ত থেকে পিছু হটতে শুরু করেছে, ঘোষণা দেয়নি, এটা বিএনপি টের পেয়েছে। টের পেয়ে বিএনপি তাদের যে করণীয় সেটা শুরু করে দিয়েছে। বিএনপি এখন আবার একটু সুর নরম করেছে। একদিকে আপনারা দেখছেন সচিবালয়ে বিএনপির লোকজনকে নামিয়ে দিয়েছে সরকারকে চাপে রাখতে, অথচ সরকার বলছে যে এই সরকার চাকরি অধ্যাদেশ এটা আমরা সংশোধন করবো, তারপর আন্দোলন করছে। আবার ইশরাক, ইশরাক কি মনে করেন, ইশরাক কি নিজে নিজে কাণ্ড ঘটাচ্ছেন? না, এটা Tareque Rahman নির্দেশেই কাণ্ড ঘটাচ্ছেন সরকারকে চাপে রাখতে। আবার সালাউদ্দিন আহমেদ বলছেন যে না না, সরকারের অন্যান্য বিষয় তো আমরা সমালোচনা করবো না, একথা বলিনি, সেগুলো তো দায়মুক্তির বিষয়ে আলোচনা হয়নি, এর মানে সরকারের বিরুদ্ধে বলে যাবে। কেন বলে যাবে? ওই যে সরকার ফেব্রুয়ারিতে নির্বাচন সিদ্ধান্ত থেকে পিছু হটতে শুরু করেছে, বিএনপি টের পেয়েছে। আর কি করছে জানেন, বিএনপির দুই চারটা মিত্র আছে, আমি আমার হিসাবে সাতটা দল আছে নাম সর্বস্ব, যাদের সভাপতিকে চিনলে সেক্রেটারির নাম আর কেউ বলতে পারবে না, বিএনপিও বলতে পারবে না। এরকম সাতটা দল আছে বিএনপির সাথে চলে। তার মধ্যে ভিপি নূর তো নির্বাচন প্রশ্ন থেকে অলরেডি ফসকে চলে গেছেন রাগান্বিত হয়ে, তিনি এখন আর দ্রুত নির্বাচন চান না। ইসলামী দলগুলো সবাই জামাত চরমোনাইয়ের ব্যানার ঐক্যবদ্ধ হচ্ছে। তার মধ্যে দুইটা দল আছে ইসলামী দল, দুইটা দলও না, দুইটা দলের ফ্যাকশন, মানে দুই গ্রুপ হয় না একটা দলের ভেঙে যায়, কওমি হুজুরদের দল তো আবার সকাল সন্ধ্যা ভেঙে যায়, তো এরকম ভেঙে যে দুইটা গ্রুপ হয়েছে, এরকম দুইটা দল আছে বিএনপির সাথে থাকবে। তার মধ্যে একটা হচ্ছে খেলাফত মজলিসের একাংশ, ওই অংশটা ওই অংশটার মাধ্যমে বিএনপি বিবৃতি দেওয়ার ব্যবস্থা করেছে। কিছুদিন পর দেখবেন যে বারো দলীয় জোটে বিবৃতি দিচ্ছে যে ফেব্রুয়ারিতে নির্বাচনের তারিখ ঘোষণা করেন, এখনো কেন করছেন না? এর মানে সরকার তারিখ ঘোষণা করছে না, বরং পিছু হচ্ছে, এটা টের পেয়ে এখন বিবৃতি দিচ্ছে যাতে ফেব্রুয়ারিতে নির্বাচনের তারিখ ঘোষণা করে। অন্যদিকে নির্বাচন কমিশন তারা বলেছে যে আমরা কোনো সাইন্ড সরকারি যৌথ বিবৃতি পাইনি, যা পেয়েছি এটার উপর ভিত্তি করে সিদ্ধান্ত নেওয়া যায় না। এতে এরপরে বিএনপির দৌড়ঝাঁপ শুরু হয়ে গিয়েছে। আহ সালাউদ্দিন আহমেদ বলছেন ফেব্রুয়ারিতে নির্বাচনের সিদ্ধান্ত দ্রুত ইসিকে জানান। এর মানে সরকার ইসিকে জানায়নি, সরকার ওই সিদ্ধান্ত থেকে পিছু হটেছে। এখন অনুরোধ করছে যে ভাই দ্রুত জানান, জানান নাই কেন এখনো? পিছু হটেছে এটা বুঝতে পেরে টের পেয়ে এখন বলছে যে দ্রুত জানান। আর যদি সব স্বাভাবিক থাকতো তাহলে এই বিষয়ে কথা বলার দরকার হতো না, তাহলে সরকারই জানিয়ে দিত যে ফেব্রুয়ারিতে নির্বাচন, তোমরা বারো ফেব্রুয়ারি তারিখ ঘোষণা করে দাও। এবং খলিলুর রহমান কিন্তু বলেছিল লন্ডনে শীঘ্রই নির্বাচন কমিশন তারিখ ঘোষণা করবে, কিন্তু তারিখ ঘোষণা করছে না। এ কারণে এখন বলছেন তৎপরতা চালাতে হচ্ছে বিএনপিকে যে আপনারা বলেন সরকারকে, আপনারা এখনো কেন বলছেন না? আমরা তো একটা কাগজ দিয়েছি, সেটা থেকে নির্বাচন কমিশন বলছে এটা আনসাইন্ড, এটা কোনো সাইন নাই এবং এটা সরকারি না, এটার উপর ভিত্তি করে আহ তারিখ ঘোষণা করা যায় না। কারণ ইসি তো এখন দৌড়ের উপর আছে, এ কারণে তাদের একটু সূক্ষ্মভাবে চলতে হয়। ফেব্রুয়ারিতে জাতীয় সংসদ নির্বাচনের সিদ্ধান্ত দ্রুত নির্বাচন কমিশনকে জানাতে অন্তর্বর্তী সরকারের প্রতি দাবি জানিয়েছে বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। তো দর্শক, ওই সরকার যদি ফেব্রুয়ারি ফেব্রুয়ারিতে নির্বাচনের বিষয়ে ইস্তেকামাত থাকতো, লন্ডন সমঝোতায় লন্ডন যৌথ বিবৃতিতে যদি ইস্তেকামাত থাকতো, তাহলে সালাউদ্দিন আহমেদকে এই অনুরোধ আর জানাতে হতো না। এক আলোচনা সভায় তিনি এই দাবির কথা তুলে ধরেন, জাতীয় প্রেস ক্লাবের আলোচনা করেন। সালাউদ্দিন আহমেদ বলেন, অন্তর্বর্তী সরকারকে বলবো জনগণের পক্ষে, গণতন্ত্রের পক্ষে অতি দ্রুত আমরা যেন ডেমোক্রেটিক ট্রান্সফরমেশনে যেতে পারি সেরকম কার্যক্রম আপনারা নেবেন। মানে সন্দেহ সংশয় আছে, এই কারণে বলছে যে সেরকম কার্যক্রম নেন। এই অতি দ্রুত ফেব্রুয়ারি ঠিক হয়ে গিয়েছে, তারপর অতি দ্রুত কেন বলছে? যে জানে যে ফেব্রুয়ারি ওটা টিকবে না, এ কারণে অতি দ্রুতর চাপ এখনো রাখার চেষ্টা করছে। বিএনপি ভালোভাবে টের পেয়েছে এবং আমরা তো অনেক কিছু ভিতরে খবর জানি দর্শক, সেগুলো আলোকে অনেক বিশ্লেষণ আপনাদের শোনাই। সরকার ভিতরে ভিতরে ক্ষুব্ধ, সরকারের একটা অংশ চরম ক্ষুব্ধ যে লন্ডনে কেন রোজার আগের একমত পোষণ করা হয়েছে, কোন পদ্ধতিতে হয়েছে, আর বিদেশে বসে কেন একমত হবে, সরকারের ভিতর থেকে প্রশ্ন উঠছে। আর বিএনপি জামাত জামাত এনসিপি তো এনসিপি চরমোনাইতে বিষয়ে জোরালো আপত্তি করেছে। সেই হিসাবে লন্ডনে আলোচনার সূত্র ধরে যে সিদ্ধান্ত হয়েছে সেটা খুব শিগগির ইলেকশন কমিশন যথাযথ প্রক্রিয়ায় কমিউনিকেট করবেন বলে আশা করি। সেটা করছে না, বিএনপি কাগজ দিয়েছে কিন্তু ওই কাগজে কাজ হচ্ছে না। যেন ইলেকশন কমিশন তারা জনগণের সামনে বলতে পারে যে তারা সরকারের কাছ থেকে একটা পরামর্শমূলক বা নির্দেশনামূলক মেসেজ পেয়েছে, বলেন এই বিএনপি নেতা। আচ্ছা, এখানে ইলেকশন কমিশন বলেছে যে আমরা পাইনি কিছু, যা পেয়েছি এটা বিশ্বাসযোগ্য না। তাহলে এটা কি হলো? ইলেকশন কমিশন এই কথাটা বলেছে, এটা বিএনপির জন্য একটা বড় ধাক্কা যে বিএনপির কমিশন তারা বলছে যে আমরা কোনো নির্দেশনা পাইনি বা যা পেয়েছি সেটা আনসাইন্ড, এটার উপর ভিত্তি করে তারিখ ঘোষণা করা যায় না। এটা বিএনপির জন্য সত্যি একটা বড় ধাক্কা।
নির্বাচিত সংসদ সেই সরকার অনুমোদন নিতে হবে, এই সরকার অনুমোদন নিতে হবে। হ্যাঁ, এটা একটা বিষয়। তো এটা যদি হয় নির্বাচিত সরকার, এটা ইন্টারিমের থিওরি, এটা যে বর্তমান সরকার যা করবে সেটা সংবিধান সম্মত হবে না, তবে পরবর্তী সরকার এসে এগুলোকে রেটিফাই করবে, এটি তো সিস্টেম। এমনিতে বর্তমান সংবিধান ধরলে এটা অবৈধ, ওই জিয়াউর রহমান সরকার, এরশাদ সরকার সব অবৈধ, কিন্তু পরবর্তী সংসদ এসে তাদেরকে বৈধতা দিয়েছে। এই সরকার এখন অবৈধ, কিন্তু পরবর্তী সরকার এসে সেটাকে বৈধতা দিবে, এটাই হচ্ছে সিস্টেম। তো এই জায়গায় এই সরকার কেন বলে যে এই সরকার সংবিধান লঙ্ঘন করছে? এখানে তো সংবিধান লঙ্ঘনের কিছু নেই। ইন্টারিম এই সংবিধান মেনে হয়নি, হাসিনার পতন, হাসিনা বিদায় সংবিধান মেনে হয়নি। সংবিধানে সরকার পতনের পদ্ধতি হচ্ছে নির্বাচন, সেভাবে তো হয়নি। অতএব এই সংবিধানে দোহাই দেওয়াটা হাস্যকর। ওই বিএনপি এখন কাদেরকে নিয়ে আলাপ আলোচনা করছে? বিপ্লবী ওয়ার্কার্স পার্টি, সাইফুল হক, তাদের নিয়ে দায়মুক্তির বিষয়ে লন্ডনে কোনো আলোচনা হয়েছে কিনা? না, কারো দায়মুক্তির বিষয়ে আমাদের কোনো আলোচনা প্রসঙ্গ ছিল না। এর অর্থ হচ্ছে যে সরকারের সাথে তো আমাদের আসলে কনফ্লিক্টে যেতে হবে, সরকারের সমালোচনা করতে হবে। এখন ফেব্রুয়ারিতে নির্বাচনের বিনিময়ে যদি আমরা কোনো সমালোচনা না করি, চুপচাপ বসে থাকি, এটা বা কেমন হয়? না না, এটা করা যাবে না। আমাদের সরকারের সমালোচনা করতেই হবে, দায়মুক্তি দেওয়া যাবে না। এগুলো নিয়ে এখন আলাপ আলোচনা হচ্ছে। বলছেন বলছে না, আর যদি আসলেই সমঝোতা হতো তাহলে ইশরাকের কাণ্ডও ঘটতো না, আর সচিবালয় আন্দোলন হতো না, আর ওই দায়মুক্তি শব্দটা নিয়ে আলোচনাও এখন আসতো না। অন্তর্বর্তী সরকার উপদেষ্টা পরিষদ গঠিত হয়েছে, কনস্টিটিউশনাল লেজিটিমেসি আছে, আর্টিকেল ওয়ান, ওই এইসব লেজিটিমেসি এগুলো ভুয়া। এটা একশো ছয় অনুচ্ছেদ সুপ্রিম কোর্টের যে অ্যাডভাইজারি রুল অনুসারে করা হয়েছে মুক্ত, এগুলো কোথায়? এগুলো তো প্রমাণে কেউ দেখাতে পারে না। এগুলো দিয়ে আসলে নব্বই দিন পর্যন্ত আপনি সর্বোচ্চ চলতে পারেন। নব্বই দিনের পর কোনো একটা সরকার চলবে, এটা সুপ্রিম কোর্ট কোথায় বলেছে, কোন রুলে বলেছে? এগুলো কিছু না, এটা সরকার সংবিধান অনুযায়ী অবৈধ, এটি হচ্ছে বাস্তবতা। সংবিধান যেহেতু এখন চালু আছে না, এই সংবিধান চালু নাই, বাস্তবতা হচ্ছে যতটুকু সংবিধান মানা সম্ভব হয় ততটুকু মানে, যেখানে অন্য কিছু করা দরকার অন্য কিছু করে। তো এই পরবর্তী সবকিছু এটা নেক্সট গভর্নমেন্ট এসে রেটিফাই করবে, এটাই হচ্ছে সিস্টেম। যাই হোক দর্শক, এখানে আহ সালাউদ্দিন আহমেদরা স্পষ্ট বুঝে গেছেন যে ফেব্রুয়ারিতে নির্বাচনের সিদ্ধান্ত থেকে সরকার পিছু হচ্ছে, এই জন্য এখন ইশারা ইঙ্গিতে সরকারকে নসিহত করছে বা সফট নসিহত করছে। কিছুদিন পর সরকারকে গালাগালি করে হুমকি ধামকি দিয়ে ফেব্রুয়ারিতে নির্বাচনের বিষয়ে নসিহত করবে বিএনপি।
ইরান থেকে নতুন করে আরো একটা অভিযান চালানো হয়েছে ইসরায়েলে, যেটাকে বলা হচ্ছে অক্টোপাস অ্যাটাক। অক্টোপাস মানে বোঝেন যার আটটা পা আছে, যে আমরা অক্টোপাস দেখি, অক্টোপাস মানে আটটা পা বিশিষ্ট। তো এই যে আটটা ক্ষেপণাস্ত্র ছুড়েছে ইরান, এটার পিছনে একটা কারণ আছে। প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ দিনে এসে ক্ষেপণাস্ত্র হামলার পরিমাণ কমেছে, বাট এই যে আটটা ক্ষেপণাস্ত্র ছাড়ছে ইরান, ইরান বলছে যে আটটি বিশেষ বিশেষ ক্ষেপণাস্ত্র ছোড়া হয়েছে ইসরায়েলের দিকে। আমরা যখন নিউজটি করছি, আপনার আল জাজিরার রিপোর্টটি বলছে যে একটা ছবি যেটা দেখাইছি, এই ছবিটা দেখেন, আমার কাছে মনে হয় যে এই মানুষগুলো নেতানিয়াহুর প্রতি কতটা বিরক্ত হতে পারে। তারা আশ্রয় কেন্দ্রে বাংকারে নির্ঘুম রাত্র কাটাচ্ছে, কারণ তাদের সরকার নিজেকে শ্রেষ্ঠ প্রমাণ করতে চায়। আর এই দৃশ্য বিবিসি থেকে শুরু করে রয়টার্স সারা পৃথিবী দেখছে যে দেখো ইরানের কারণে ইসরায়েলের সাধারণ মানুষদের ভাই কি অবস্থা।
আপনি বুঝতে পারছেন এই ছবিগুলা কেন প্রকাশ করা হচ্ছে? যাই হোক, ইরানের সরকারি বার্তা সংস্থা আইআরএনএ বলছে, চলমান সংঘাতের সর্বশেষ পর্যায়ে আজকের সর্বশেষ অভিযানে ইরানি বাহিনী ইসরায়েলের দিকে আটটি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। প্রতিবেদনে বলা হয়েছে যে এই ক্ষেপণাস্ত্র হামলাগুলো ইসরায়েলের উত্তর এবং মধ্যাঞ্চলকে লক্ষ্য করে চালানো হয়েছে। তবে এখন পর্যন্ত এটার ক্ষয়ক্ষতির পরিমাণ কি সুনির্দিষ্ট কোনো তথ্য সামনে আসেনি। আপনার বলা হচ্ছে যে আপনার যখনই রিপোর্টটা করা হচ্ছে, আল জাজিরার প্রতিবেদক বলছে যে জর্ডানের আকাশে জর্ডানের আকাশের বিমানের যে মানে সাইরেনগুলা এগুলা বাইজে উঠছে, মানে জর্ডানের আকাশসীমা অতিক্রম করে ইসরায়েলের দিকে চলে গেছে। এখন ইসরায়েলে যাওয়ার পরে আহ ইসরায়েলি সেনাবাহিনী বলছে যে নতুন করে ইরান থেকে যে ক্ষেপণাস্ত্রগুলো ছোড়া হয়েছে সেগুলোকে তারা প্রতিহত করেছে। তবে ইরান দাবি করছে প্রতিহত করেনি, নির্দিষ্ট লক্ষ্যে এরা পৌঁছেছে। এখন কি একটা বিশেষ ক্ষেপণাস্ত্র? এই যুদ্ধের মধ্যে ইরান এতদিন যাবৎ তাদের যে মেশিনারিজ গুলো তৈরি করেছিল সেই মেশিনারিজ গুলোর একটা টেস্ট প্রোগ্রামও কিন্তু চালিয়ে যাচ্ছে যে কোনটা দিয়া আসলে বেশি সফলতা পাওয়া যাচ্ছে। আপনি দেখছেন শাহেদ ওয়ান জিরো সেভেন আত্মঘাতী ড্রোন, তারপর হচ্ছে যে কি যেন ওই দিন দিয়েছিলাম বশির আজিজ, আমি নামটা ভুলে গেছি। তো এরকম বিভিন্ন ভার্সন ক্ষেপণাস্ত্র তৈরি করা আছে ইরানের কাছে। সেই ক্ষেপণাস্ত্রগুলিরই আটটা প্রযুক্তির আটটা ক্ষেপণাস্ত্রকে একত্রিত করে ছোড়া হয়েছে ইসরায়েলে, যেটা গিয়ে আঘাত আনবে সম্ভবত ওই ক্ষেপণাস্ত্রটাই আগামী দিনে ইসরায়েলের বিরুদ্ধে সর্বোত্তম ব্যবহারের সিদ্ধান্ত নিতে পারে, কারণ স্টকে আছে কোনটা কোন কাজে লাগে। অপরদিকে ইরানের এই হামলার খবরে পুরো তেল আবিব রাজধানী সহ আশেপাশের অঞ্চলগুলোতে, উত্তরাঞ্চল এবং মধ্যাঞ্চলেও বিমানের যে সাইরেন, আরে সরি মানে আপনার যে আকাশ প্রতিরক্ষা সিস্টেমের বা বিমান হামলা হলে একটা সাইরেন বাজায় কু এরকম টাইপের, ওইটা বেজে উঠেছে। এবং কি আমি যে ছবিটা মাঝখানে দেখাইলাম যে গভীর রাতে মানুষ ঘরবাড়ি ছেড়ে পালিয়ে আপনার আশ্রয় কেন্দ্রগুলোতে অবস্থান করছে। তবে এই খবরগুলোতে আমাদের খুশি হওয়ার কারণ নাই। কেন নাই? ওই যে সারা পৃথিবীর এই ছবিগুলো একটা মেসেজ ক্রিয়েট করে। আপনি ইরানের এরকম মেসেজ পাইছেন রয়টার্সের মাধ্যমে, বিবিসির মাধ্যমে অলরেডি দুই চারটা ছবি যদি পান ইরানের বিভিন্ন প্যাথেটিক দৃশ্যে, সেটা পাচ্ছেন আপনি আল জাজিরার মাধ্যমে অথবা স্থানীয় গণমাধ্যমের বরাতে। অপরদিকে ইসরায়েল বড় ধরনের আরেকটা কিন্তু অভিযান চালাবে। সেই সম্ভাব্য অভিযানকে মাথায় রেখে ইরান কিন্তু সরকারি যত ঊর্ধ্বতন অফিসার আছেন, কর্মকর্তা আছেন, প্রত্যেককে ইন্টারনেট কানেকশন আছে এমন ফোন, তারপর আরো যেই ডিভাইসগুলো আছে সেগুলো কিন্তু বন্ধ করার নির্দেশ দিয়েছে। কেন? প্রযুক্তিকে ব্যবহার করেই ইসরায়েল কিন্তু ইরানের সর্বোচ্চ মানুষগুলো কোথায় আছে সেটা কিন্তু ট্রেস করছে। কারণ আমেরিকা আরো যে দেশগুলো আর ইসরায়েল তো নিজেই প্রযুক্তির বাবা, তো তারা কিন্তু আইডেন্টিফাই করে ফেলতে পারতেছে যে কোথায় আপনি আছেন, আপনার সর্বশেষ অবস্থান কোথায়। আর দেশের ভেতরে তো মীরজাফররা আছেই। যাই হোক, দেখা যাক এই আটটার মধ্যে আসলে কোনটা কি কাজ করে।
দর্শক, আমি আশা করছি আপনারা সকলেই অত্যন্ত মনোযোগ সহকারে সবগুলো ভিডিও দেখেছেন। এমনকি দর্শক, যদি এই ভিডিওগুলো সম্পর্কে আপনাদের কোনো মতামত থেকে থাকে তাহলে তো অবশ্যই জানাবেন। দর্শক, নিউজটি শেষ করছি এখানেই, ফিরছি পরবর্তী নিউজে নতুন কোনো টপিকে। আল্লাহ হাফেজ।